সম্মানিত দর্শক, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতেছি আজকের বসুনি হাটের প্রতিবেদন। আর এই প্রতিবেদনে আজকে থাকছে কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল ষাঁড় গরু বাজার। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন বা আজকের যে বাজার কীরকম চলতেছে বা কীরকম আমদানি সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আজকে আমরা কথা বলবো। দেশাল ষাড় গরু বাজার আমরা দেখছি, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে দেশাল ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো। কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড়। বড় ভাই, এটা কিরকম বয়স?
আগর আগর।
আগর আছে এখনো না?
হ্যাঁ আগর।
এখনো আগর রয়েছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম 80 চাইতেছি।
80,000 টাকা।
হ্যাঁ।
আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
60 দেশে, 65 দেশে।
60 থেকে 65 পর্যন্ত বলছে না?
হ্যাঁ।
খুব সুন্দর শার্ট, কোয়ালিটি সম্পন্ন এবং বডি ফিটনেস খুব ভালো রয়েছে। ভাইয়ের টার্গেট কত? আপনার টার্গেট শেষ?
80।
80,000 টাকা ভাইয়ের টার্গেট। বয়স এখনো আগর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড়। তো সম্মানিত দর্শক, এই নীলফামারী এই বসুনি হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আপনারা যারা আসতে চান আপনারা সরাসরি এই হাটে চলে আসবেন। দেখে নিন আজকের কালেকশন। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে কথা বলবো। ভাইয়ের এটা কি দেশি না?
হ্যাঁ, দেশি গরু।
দেশি। বয়স কেমন?
বয়স 2 দাঁত।
দ্বিতীয় হয়ে গেছে।
হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতেছি 90।
90।
হ্যাঁ, দাম 75 80 ভেঙে দেয়।
দাম দিচ্ছে কত? 80 ভাঙতে বলে?
হ্যাঁ,
80 ভাঙতে বলতেছে, 80 ভাঙতে বলে। দুই দাঁত বয়স। আপনার শেষ টার্গেট কত?
80 80 80 পার।
80-র মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
80-র মধ্যে। ভাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, টার্গেট হচ্ছে 80,000 টাকা। দুই দাঁত বয়স। তো আজকে বাজারে আমদানি কেমন আছে?
আমদানি আছে, ভালো কাস্টমার আছে।
কাস্টমার ভালো আছে। তাই কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি হলো ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ থেকে আসছেন।
হ্যাঁ,
তাই ভাই ঠাকুরগাঁ থেকে এসেছেন আজকে এই বসুনিয়া হাটে। আজকে কটা মাল নিয়ে আসছেন?
তিন মাল নিয়ে আসছি, তিনটা, দুটা বেচছি, একটা আছে।
ও অলরেডি দুটো হয়ে গেছে, আর একটা মাল মাত্র। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
সমস্ত দর্শক, আজকের কালেকশন দেখে নিন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল ষাঁড়। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে ষাঁড়টি সম্পর্কে কথা বলার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। বড় ভাইটাকে দেশি না? দেশি। কিরকম বয়স?
বয়স আগর।
আগর। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি মনে 80।
80,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিছে মনে কর 70, 2 কম 70।
2 কম 70, 70। তাই আপনার টার্গেট
আমার টার্গেট 75 পর্যন্ত।
75 না? বয়স এখন আগর হচ্ছে, ভাইয়ের টার্গেট 75,000 টাকা। আর কাস্টমার দাম এ পর্যন্ত দিচ্ছে 68 থেকে 70,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ দেশাল সার। দেখে নিন আজকের কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন বাজার রয়েছে। ভাইটা কি দেশি? বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105।
1,05,000। দাম দিচ্ছে কত?
দাম পড়ছে 90, 91, 91 বলে।
90 থেকে 91,000 টাকা। আচ্ছা, আপনার টার্গেট?
আমাদের টার্গেট 95, 1 লাখ হইলে দিব।
95,000 টাকা ভাই টার্গেট। দুই দাঁত বয়স, 95,000 টাকা। 95,000 টাকা ভাই টার্গেট দিচ্ছে, দুই দাঁত বয়স, দেশাল সার। দেখে নিন। সমাজের দর্শক, আপনার হয়তো অনেকেই মনে করতেছেন যে ওজন, কারণ এগুলো মিডিয়াম দামের সার, এগুলোর ওজন আর কি বলবো, ওজন যদি আপনারা হিসাব করতে যান তাহলে কিন্তু মিলবে না। আর এই ষাঁড় গরুগুলো হচ্ছে মূলত হলো খামারের জন্য, এবং কি সামনে যে ঈদ আসতেছে, ঈদের জন্য খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে সাদা কালো, খুব সুন্দর। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দেখে নিন ষাঁড়টির বাজার। ভাই, এটা কিরকম বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75,000 টাকা। দাম দিচ্ছে কত?
60, 62, 63।
60, 62, 63 পর্যন্ত বলছে। তাই 63,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে ষাঁড়টির এ পর্যন্ত। দুই দাঁত বয়স। আপনার শেষ টার্গেট কত?
আমার তো নাগা ভাই 66 নাকি।
66। তাই 66,000 টাকা ভাই টার্গেট এই ষাঁড়টি। দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 66,000 টাকা ওনার টার্গেট। খুব সুন্দর।
সম্মানিত দর্শক, আমি আবার সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমরা দেখব দেশাল ষাড় গরু বাজার, আবারও সঙ্গে থাকুন। দেখুন দেশাল ষাড় গরু। ভাই, এটা কিরকম বয়স ভাইয়া?
বয়স 2 দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 80,000।
80,000। দাম দিচ্ছে কত?
দাম দেওয়া 70,000, 70 ভাঙি কয়।
70 থেকে 70 ভেঙে বলে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 75, 76।
75,000 টাকা ভাই টার্গেট। দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পন্ন দেশাল সার। এ পর্যন্ত ষাটটির দাম দিচ্ছে 70 থেকে 70 ভেঙে দাম দিচ্ছে। ওনার টার্গেট 75, কিন্তু 75,000 টাকা ষাটটি কখনো বিক্রি হবে না ষাটটি। তো এদিকে আমাদের পাশাপাশি আর কয়েকটি সার হচ্ছে, এই সারগুলো সম্পর্কে জানবো। আর সারগুলো নিয়ে এসেছেন আমাদের হাসান ভাই, উনি এসেছেন বোদা থেকে। প্রতিনিয়ত উনি বোদা থেকে আসেন, বসুনি হাট করেন, পঞ্চগড় করেন, তারপর বোদাহাটে উনি তো প্রতিনিয়ত আছেই। তো এবারে আমরা হাসান ভাইয়ের সঙ্গে কথা বলবো। হাসান ভাই ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ, আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু 4টা।
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
না,
এখনো হয় নাই? সবকে দেশাল? দেশাল। আচ্ছা, এটা কিরকম বয়স?
বয়স আগর।
আগর না? কিরকম দাম চাচ্ছেন এটা?
105।
105। দাম দিচ্ছে কত?
90, 92।
90-92 না? বয়স কত? দুই দাঁত না?
দাঁত হয়নি এখনো।
ও, এখনো দাঁত হয় নাই। আপনার টার্গেট কত?
95 পর্যন্ত।
95,000 টাকা টার্গেট দিচ্ছে হাসান ভাই আজকের বাজারে। 95,000 টাকা উনি টার্গেট দিচ্ছে ষাটটি। এখনো দাঁত হয়নি, আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাট। সম্মানিত দর্শক, আমরা দেখছি এখানে সাদা রঙের দেশাল ষাঁড় হচ্ছে। ষাটটি এক ভাই এসে দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না। চাচাটাকে দেশি? দেশি না? কিরকম বয়স?
একটা 2 হাজার, একটা 4,000।
কোনটার দুই দাঁত? সাদাটা দুই দাঁত, আর চার দাঁত কোনটা? এই পাশেরটা। আচ্ছা, যেটা চার দাঁত এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম তো যাই 75,000,
75। দাম কত দিচ্ছে?
60,000,
60,000 বলছে। আপনি কত হলে বেচবেন এটা?
এই 65-র মতো।
65। 65,000 টার্গেট দিচ্ছে এই হালকা হালকা লাল রঙের যে শার্টটি দেখা যাচ্ছে, 4 দাঁত বয়স। চাচার টার্গেট 65,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 60,000 টাকা। চাচা পরেরটা যে সাদাটা, সাদার বয়স কত?
দুই দাঁত।
এটা 2 দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 85,
85। এর দাম কেমন দিচ্ছে?
70 72 করা যায়,
70-72 বলছে। 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স। তা এটা আপনি সাদাটা কত হলে ছাড়বেন?
75 ধরা।
75,000 টাকা। খুব সুন্দর, চাচাকে অসংখ্য ধন্যবাদ নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। 75,000 টাকা উনি টার্গেট দিচ্ছে সাদা শার্টটি, 2 দাঁত বয়স। তো সব মিলে আজকে কালেকশন মোটামুটি ভালো রয়েছে দেশাল ষাড় গরুর। আমাদের সামনে এখানে এক জোড়া ষাঁড় রয়েছে, একই কালার একই সাইজ, খুব সুন্দর কালার, সাদা কালো। এই ষাঁড় দুটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি আমি। বড় ভাই, এগুলো কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি না? আচ্ছা, এই জোড়াটার বয়স কত?
দুই দাঁত আগর,
একটা 2 দাঁত, একটা আগর। 2 দাঁত কোনটা?
দুই দাঁত এইটা,
এটা 2 দাঁত, আর পাশেরটা অদাঁত।
এইটা ও দাঁত, এই দুইটা ও দাঁত।
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন সাদা দুটা?
1.5 লাখ।
75 করে 1.5 লাখ। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
40,000 করে।
70 করে 1,40,000। 70,000 করে 1,40,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
1.5 হলে দিয়ে দেবো।
দেড়ই লাগবে। 75 করে, 75 করে 1.5 লক্ষ টাকা চাচার টার্গেট। আর এই লালটার বয়স কত?
লালটা আগর
আগর। এর দাম কেমন?
65 কয়,
65 বলে। আপনি কত হলে বেচবেন?
70।
70। লালটা হচ্ছে আগর। উনি যে দামগুলো কেটে দিচ্ছেন খুব সুন্দর দাম কেটে দিচ্ছেন, এবং কি বাজারের যে কালেকশন ওনার আজকে রয়েছে বাজারে মানসম্মত দেশাল ষাড় গরু। এরা দাম কেটে দিচ্ছেন 70, আর এ দুটো দাম কেটে দিচ্ছেন 75 করে 1.5 লক্ষ টাকা। দেখুন, আমি পিছন সাইড এবং ব্যাক সাইড দেখার চেষ্টা করাচ্ছি, দেখে নিন ব্যাক সাইড বা পিছন সাইড খুব সুন্দর হচ্ছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা এতক্ষণ ধরে যে প্রতিবেদনটি উপভোগ করলেন, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।